হাই, আশা করছি ভালো আছো তোমরা সবাই। দেখো, এখানে আমি মার্কেট থেকে নর্মাল থ্রি পিস কামিজের কাপড় কিনে নিয়ে এসেছিলাম। কাপড়ের মধ্যে খুবই সিম্পল প্রিন্টেড ডিজাইন রয়েছে শুধু, আর কামিজের পিসটির মধ্যে একটুখানি বর্ডার দেওয়া ছিল। কামিজের পিসটি শুধুমাত্র 2 মিটার ছিল, আর নিচে যে প্লাজো বা বটমের পিসটি ছিল সেটা হচ্ছে এটা। তো এই বটমের পিসের মধ্যে 2.2 মিটার কাপড় রয়েছে, আর দুটো কাপড়ই চওড়াই 44 ইঞ্চি ছিল। তো আমি আর একদম নর্মাল কামিজ তৈরি করিনি, একটুখানি ডিজাইনার লুক দেওয়ার চেষ্টা করেছি। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরাও যদি নর্মাল কামিজের কাপড় দিয়ে নর্মাল কামিজ সেলাই করে পরে পরে বোর হয়ে যাও, তাহলে এরকম একটি ডিজাইন ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র বটম অর্থাৎ প্লাজোটি তৈরি করেছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের ওপরের যেই পার্টটা রয়েছে কুর্তির পার্ট, সেটা দেওয়ার চেষ্টা করব। আর খুবই সহজভাবে সিম্পলভাবে বুঝিয়েছি যাতে একদম নতুন যারা সেলাই করছো তাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। আর তোমরা চাইলে নর্মাল থান কাপড় বা গজ কাপড় যেগুলো মিটার হিসেবে বিক্রি হয় সেখান থেকেও এরকম ম্যাচিং করে দুটো পার্ট আলাদা করে কিনে এনে এরকম ধরনের একটি কুর্তি সেট অনায়াসেই তৈরি করে নিতে পারো। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো নিচের প্লাজো প্যান্টটা কাটিং করব। প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করলে তোমরা কাপড় বাঁচাতে পারবে, যেটা আমরা কুর্তির জন্য ইউজ করতে পারবো, মনোযোগ দিয়ে দেখবে। আর সেলাই করার সময় ছোট্ট ছোট্ট টিপস থাকবে যাতে তোমার সেলাইয়ের কাজের ফিনিশিং ভালো করে আসে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এখন দেখো পুরো কাপড়টাকে এরকম চওড়া বরাবর একবার ভাঁজ করে রেখেছি, ওপেন সাইডটা আমার দিকে রয়েছে আর কাপড়ের উল্টো দিকটা বাইরের দিকে রেখে ভাঁজ করেছি। এখানে কাপড়টি একবার ভাঁজ করা রয়েছে, তাই শুধুমাত্র সামনের দিকটা আমরা প্রথমে কাট করব। দুটো পার্ট আলাদা করে যদি কাটো, সামনের আর পেছনের, তাহলে তুমি যখন বসবে তাহলে দেখবে পেছনের দিকটা নিচের দিকে নেমে আসবে না, কোমর থেকে নিচের দিকে নেমে আসবে না, অথবা দেখবে দুটো পায়ের মাঝখান দিয়ে ওপরের দিকে ওঠার একটা টেন্ডেন্সি থাকে, সেটাও হবে না। এবার দেখো প্রথমে ওপরের দিকে আমরা এলাস্টিকের জন্য মার্কিং করব। এলাস্টিকের চওড়া যতটা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে মার্কিং করবে। তো আমি 1 ইঞ্চি চওড়ার এলাস্টিক ব্যবহার করছি, তাই এখানে ওপর থেকে আমি 1.5 ইঞ্চিতে মার্কিং করছি। এবার দেখো এই দাগটা ছেড়ে নিচের দিকে আমাদের রেডি লেন্থ বা তুমি যতটা ঝুল নিতে চাও তার জন্য মার্কিং করবে। অবশ্যই ওপরের দাগটা বাদ দিয়ে মার্কিং করবে। যারা সেলাই নতুন করছো তারা কিন্তু এটা ভুল করতে পারো, খেয়াল করে ওপরের দাগটা ছেড়ে নিচে তোমার ঝুলের জন্য মার্কিং করতে হবে। তো আমি এখানে 38.5 রেডি রাখবো এবং তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে 39 ইঞ্চিতে দাগ কেটে নিলাম।
এখানে আমি নিচের দিকে বর্ডার অ্যাড করব, তাই শুধুমাত্র হাফ ইঞ্চি মার্জিন নিয়েছি। তুমি যদি কোনো বর্ডার ইউজ না করো তাহলে তোমাকে 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন নিচে রাখতে হবে। এবার দেখো, এটা হচ্ছে আমাদের কোমরের জায়গা, কিন্তু এখানে আমরা নেব হিপের মার্কিং। প্লাজো প্যান্টের ক্ষেত্রে মার্কিং করার সময় এখানে আমরা কোমরের বদলে হিপের মার্কিং করে থাকি। দেখো, তোমাদের হিপের রাউন্ড যতটা হবে তার সঙ্গে 4 ইঞ্চি প্লাস করবে প্রথমে, তারপর সেটাকে 4 দিয়ে ভাগ করলে যেটা আসবে তার সঙ্গে আবার 1 ইঞ্চি অ্যাড করে এখানে মার্কিং করবে। যেমন আমার হচ্ছে 36 হিপ, তো তার সঙ্গে 4 অ্যাড করলে আসবে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে আসবে 10 ইঞ্চি, 10-এর সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করে সেলাই মার্জিন 1 ইঞ্চি অ্যাড করে এখানে আমি 11 ইঞ্চিতে মার্কিং করছি। এবার এই যে 11 ইঞ্চির পয়েন্টটা রয়েছে, এখান থেকে নিচের দিকে ক্রস লাইন বা আসনের জন্য মার্কিং করতে হবে। ওপরে যে বেল্টের মার্কিংটা রয়েছে সেই মার্কিংটাকে ছেড়ে দিয়ে এখান থেকে নিচের দিকে ক্রস লাইনের জন্য মার্কিং করছি। এই মার্কিংটা খুবই সহজ। তোমার যেটা হিপ রাউন্ড আছে সেটাকে 3 দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই এখানে বসাবে। আমার ছিল 36, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 12 ইঞ্চি, তো 12-তে এখানে মার্কিং করছি। এখন দেখো, ওপরের দিকে আমরা নিয়েছিলাম 11, তো নিচে এই জায়গাটাতেও আমরা 11 নেব। এরমভাবে মেপে নেবে, তাহলে দেখবে এই দাগগুলো তোমার একদম পারফেক্ট আসবে সোজা সোজা। তো এই পয়েন্টটা আর ওপরের এই পয়েন্টটা যোগ করে দেব। এবার এই লাইনটা বরাবর সামনের দিকে তোমরা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চিতে মার্কিং করতে পারো। তো একটু লুজিং, একটু ঢিলে ঢালা পড়তে গেলে 3 ইঞ্চিতে মার্কিং করবে। তো এখানে আমি 3 ইঞ্চিতে মার্কিং করলাম, আর এখান থেকে এরম আর্ম হোলের যেরমভাবে আমরা শেপ দিই সেরকমভাবে কার্ভ শেপ দিয়ে নিলাম। এখন এই লাইনটাকে আরেকবার মেপে দেখছি কত আসছে, 14 ইঞ্চি আসছে। এবার 14-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি। এখন এই লাইনটাতে 7 ইঞ্চিতে একটা মার্কিং করব এবং একদম নিচেও 7 ইঞ্চিতে মার্কিং করব। এবার এই পয়েন্ট দুটোকে যোগ করে দিচ্ছি। আমি যেরকমভাবে মাপছি কাটছি সেই রকম একই মেথডে কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্যই কাট করতে পারবে। এখন নিচে দেখো, এই যে দাগটি রয়েছে, এই দাগটির দু সাইডে আমাদেরকে পায়ের মুহুরি অথবা অ্যাঙ্কেল রাউন্ডের জন্য মার্কিং করতে হবে। মুহুরি রয়েছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 আর 6-এর অর্ধেক হচ্ছে 3। তো এই দাগটির দু সাইডে 3 3 করে আমাদেরকে মার্কিং করতে হবে। এখন ওপরের এই আসানের পয়েন্টটার সঙ্গে নিচের পয়েন্টটা যোগ করে দিতে হবে। এরকম শেপার স্কেল যদি না থাকে তোমরা হাতে হালকা করে বাঁকিয়ে টেনে নেবে, আর উল্টো সাইডেও এই দাগটার এই উল্টো সাইডের সঙ্গেও নিচের পয়েন্টটাকে এরমভাবে যোগ করে দিতে হবে। তো হয়ে গেল। এই মাপ অনুযায়ী আমি ফ্রন্ট পার্টটা কেটে নিয়েছি। এবার ফ্রন্ট পার্টটা তুলে নেব।
আর নিচের দিকে যেই কাপড়টা রয়েছে সেই কাপড়ের উপরে ফ্রন্ট পার্টটাকে বিছোতে হবে আমাদেরকে। তো তার জন্য নিচের দিকের কাপড়টার প্রথমেই ওপরের দিকে কি করব আমরা 2 ইঞ্চি এক্সট্রা কাপড়
দাগ দিয়ে নেব, কারণ আমাদের ব্যাক পার্টটা সামনের পার্টের থেকে 2 ইঞ্চি বেশি, ওপরের দিকে 2 ইঞ্চি বেশি হবে। তো 2 ইঞ্চিতে মার্কিং করে নাও, এই দাগটাকে সোজা করে নাও। দেখো এখানেও আমি যেই সাইডে রয়েছি সেই সাইডটা কিন্তু খোলা রয়েছে। এরকমভাবে কাটলে তোমাদের উল্টো সাইডে ভালো কাপড় বেঁচে যাবে, যেটা দিয়ে আমরা কামিজের কাপড়ের জন্য ব্যবহার করতে পারবো। তো এখন নিয়ে ওপরের পার্টটাকে নিচের পার্টের এই যে 2 ইঞ্চি দাগ কেটেছিলাম সেই দাগের সঙ্গে এর মাথাটা এরম মিলিয়ে রাখতে হবে।
তো ব্যাক সাইডের জন্য দেখো ওপরের দিকে 2 ইঞ্চি বেশি রয়েছে আমাদের, তো ব্যাক সাইডের জন্য সামনের দিকেও আমাদের 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এবার দেখো এখানে যে ক্রস লাইনটা রয়েছে এখানেও আমরা সামনের দিকে ব্যাক সাইডের জন্য আরও 2 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নেব। তো এই পয়েন্টগুলোকে যোগ করে দিয়ে ক্রস লাইনের মধ্য দিয়ে এরকম কার্ভ শেপ দিয়ে নেব। এটা হচ্ছে ব্যাক সাইডের জন্য। এবার এখানে উপরের দিকে যে 2 ইঞ্চি বাড়ানো ছিল সেই পয়েন্টটাকে আমরা উল্টো সাইডে এখানে একদম নিচের দিকে এরমভাবে যোগ করে দেব। এবার এখান থেকে নিচের দিকে তুমি চাইলে 1.5 ইঞ্চি, 2 বা 1 ইঞ্চিও বাড়াতে পারো। তো এরকমভাবে ব্যাক সাইডের জন্য কার্ভ শেপ দিয়ে নিচ্ছি। আর এই সাইডে আমরা কোনো মার্কিং এক্সট্রা বাড়াবো না, যেরকম ফ্রন্ট পার্টের ছিল সেরকমই ড্র করে নিলাম। তো এই মাপ অনুযায়ী এবার ব্যাক পার্টটাও কেটে নিচ্ছি। আর একদম নিচের দিকে যেখানে ছিল সেই জায়গাতেও আমরা কোনো ধরনের মার্কিং আর বাড়াবো না, ফ্রন্ট পার্টের যেরকম ছিল সেরকমই রাখবো। এখন দেখো ফ্রন্ট পার্টের দুটো পার্ট নিয়ে নিয়েছি, সোজা পার্ট এবং সোজা পার্টগুলো মুখোমুখি রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে সেলাই করে নিতে হবে। যেরকমভাবে ফ্রন্ট সাইডের দুটো পার্ট সেলাই করছি একই রকমভাবে ব্যাক সাইডেরও দুটো পার্ট আমাদেরকে সেলাই করে নিতে হবে।
তো উপর থেকে স্টার্ট করে একদম কার্ভ পর্যন্ত আমরা সেলাই করে নেব। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, আর এর উপরে আমরা ফ্রন্টের এই সাইডটা রাখবো। সোজার ওপরে সোজা রাখতে হবে, রেখে আমাদেরকে সাইড দুটো এখানে সেলাই করতে হবে ওপর থেকে নিচ পর্যন্ত। যেহেতু আমাদের ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের থেকে একটু বড়, তাই সেলাই করার সময় দেখবে দুটো পার্ট, একটা ছোট একটা বড় হচ্ছে সাইডে, কিন্তু কোনো ব্যাপার নয়, এরকমভাবে টেনে নিয়ে এরকম মাথাগুলো সাইডগুলো মিলিয়ে তোমাকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে।
তোমরা যদি অন্য কোনো ধরনের ড্রেসের কাটিং স্টিচিং শিখতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই ড্রেসের কাটিং স্টিচিং আনার চেষ্টা করব। এখানে দেখো দুটো সাইড আমরা সেলাই করে বন্ধ করে নিয়েছি। এবার ওপরে আমরা বেল্টটা রেডি করব। তো বেল্টের জন্য আমরা প্রথমে হাফ ইঞ্চি মতন এরমভাবে ফোল্ড করব। তারপরে আমাদের যেটুকুনি মার্জিন নেওয়া ছিল, এখানে 1 ইঞ্চি ছিল, তো এরকমভাবে 1 ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে দেব। তারপর রাউন্ডে পুরোটা সেলাই করব। তো এখানে যেরকম দাগ কাটা আছে, তোমরা চাইলে পুরোটাই এরকম দাগ কেটে নিতে পারো, তাহলে সেলাই করতে তোমাদের সুবিধা হবে। আর এরকম সেলাই করার সময় আমাদেরকে একটুখানি জায়গা ফাঁকা রাখতে হবে এলাস্টিক পরানোর জন্য। তো তোমার এলাস্টিক যতটা চওড়া রয়েছে তার থেকে একটু বেশি ফাঁকা রাখার চেষ্টা করবে। আর এলাস্টিকের লম্বা এখানে আমি নিয়েছি 28 কোমর। তো 28 কোমরের জন্য আমি 2 ইঞ্চি কম এলাস্টিক নিয়েছি, অর্থাৎ 26 নিয়েছি। এখন দেখো কিছুটা সেলাই করে নেওয়ার পর এখানে আমি মেশিনটাকে স্টপ করে দিলাম। এবার সূচটা তুলে নিয়ে একটুখানি আগিয়ে নিয়ে আসব, এটুকুনি আমি ফাঁকা রাখবো এলাস্টিক পরানোর জন্য। তারপর আবার সূচটা গেঁথে নিয়ে আবার সেলাই করে যাব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে একবার ফলো করে রাখবে। এবার দেখো এখানে যে ফাঁকা জায়গাটা আছে এর মধ্য দিয়ে আমরা এলাস্টিকটাকে একটি সেফটি পিনের সাহায্যে পরিয়ে নেব। তো আমি পরিয়ে নিয়েছি। আর দুটো মাথা দেখো, দুটো মাথা এরকমভাবে ধরো, তারপরে একটার উপর আরেকটা রাখো আর কটা এরম পরপর সেলাই দিয়ে নাও। সেলাই দিয়ে এই এলাস্টিকের মাথার দুটোকে আমাদেরকে জুড়ে নিতে হবে। এখন এলাস্টিকটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে যেই ওপেন জায়গাটা ছিল সেটাকে এরম হাফ ইঞ্চি ভেতর দিকে ভাঁজ করে ওপর দিয়ে সেলাই করে বন্ধ করে দাও। এখন দেখো এরকম আমাদের রেডি হয়ে গেছে। এবার পরার সময় এলাস্টিকটা ভেতরে উল্টে যাবে, তো যাতে উল্টে না যায় সে কারণে এরকম টেনে ধরে এলাস্টিকের মধ্য দিয়ে মাঝ বরাবর আমাদেরকে একটি সেলাই বসিয়ে নিতে হবে। এর ফলে এলাস্টিকটা উল্টে যাবে না বা সরে যাবে না, জায়গা থেকে এক জায়গায় ফিক্স হয়ে থাকবে। আর তোমার কুচিগুলো চারদিকে ছড়িয়ে থাকবে, এক জায়গায় জড়ো হয়ে থাকবে না। তো এরকম ভালো করে টেনে ধরে সেলাইটা করতে হবে।
তো দেখো আমাদের ওপরের বেল্টটা একদম রেডি হয়ে গেছে। এবার নিচের বটম আমাদেরকে রেডি করতে হবে। তার জন্য আমি এখানে কামিজের কাপড় থেকে সাইডে যে বর্ডার ছিল সেই বর্ডার কেটে নিয়েছি, আর পেস্টিং পেপারের উপরে, ফিউজ পেপারের উপরে এরকমভাবে আয়রন দিয়ে প্রেস করে আটকে নিয়েছি। এবার নিচের বর্ডারের অংশে চলে আসছি।
আমাদের এখানে মুহুরির যতটা চওড়া রয়েছে এই বর্ডারটা কিন্তু আমি ততটা লম্বা কেটেছি। আর এরকম উল্টো সাইডে ফিউজ পেপার আটকে নিয়েছি যাতে একটু স্ট্রং হয়। আর এই যে চওড়া মোটামুটি এরকম রয়েছে, তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী এটাকে চওড়া মোটা করতে পারো বা সরু চাইলে সরু করতে পারো। এবার প্যান্টের কাপড়ের এটা হচ্ছে উল্টো সাইড, রং সাইড। আর পট্টির কাপড়টা আমাদেরকে সোজা সাইডটা প্যান্টের রং সাইডের উপরে রাখতে হবে, রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে।
তো এখানে দেখো আমি সেলাই করে নিয়েছি। আর সেলাইয়ের বাইরের দিকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে যাতে সোজা সাইডে টার্ন করতে সুবিধা হয়। তো সোজা সাইডে এবার উল্টে নেব। আর সেলাইয়ের বাইরের দিকে কাটার সময় সাবধানে কাটবে যেন সেলাই কেটে না যায়। এবার সোজা সাইডে উল্টে নিয়ে সোজা সাইডের ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নিতে হবে যাতে ভালো ফিনিশিং চলে আসে। এবার দেখো এক পাশটা তো সেলাই করা হয়ে গেছে, আর অন্য পাশটা এরকমভাবে হাফ ইঞ্চি ফোল্ড করে বর্ডারের কাপড়টা ফোল্ড করে দিয়ে এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে আটকে নেব। নিচের অংশে তোমরা যদি এক্সট্রা কোনো বর্ডার না লাগাও তাহলে অবশ্যই 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন নেবে, আর সেই সেলাই মার্জিনটাকেই ফোল্ড করে নিচের অংশটা সেলাই করে নেবে। তো দেখো আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার মাঝ বরাবর ভাঁজ করে নাও। ভাঁজ করে নিয়ে মুহুরির যে ফিটিংসের মাপ রয়েছে সেই অনুযায়ী সেলাই করে নাও। তো এখানে আমি ফিটিংসের মার্কিংটা অলরেডি বসিয়ে নিয়েছি। তো নিচ থেকে এরকমভাবে সেলাইটা স্টার্ট করবে, আর উপরের দিকে আস্তে আস্তে হাফ ইঞ্চি মতন সাইডে সেলাই মার্জিন রেখে আমাদেরকে সেলাই করতে হবে। তো এখানে দেখো ওপরে আমরা ক্রস লাইনের জায়গাটায় চলে এসেছি। এখান থেকে আবার পরের পায়ের নিচের দিকে সেলাই করে নিলাম। তো আমাদের নিচের এই বর্ডারটা এরকমভাবে রেডি করে নিয়েছি আমি।
আজকের ভিডিওটি আশা করছি সবার জন্য হেল্পফুল হয়েছে, বিশেষত যারা নতুন সেলাই করছো তারা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি বুঝতে না পারো তবেও কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমি নেক্সট ভিডিওগুলোতে তোমাদের জন্য আরও ইজি করে বোঝানোর চেষ্টা করব। আর যদি তুমি বিশেষ কোনো ড্রেসের কাটিং স্টিচিং শিখতে চাও এটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর এর সাথে কুর্তি ছিল, সেই কুর্তিও রেডি করা হয়ে গেছে।
আশা করছি তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।